আরে
এই যে খালি হাফ হাফ দাম, হাফ হাফ দাম, ফুরে গেল, চলে গেল, চলে গেলে মনে পড়বে।
আজ মুখ খারাপ করা বন্ধ কর,
চুপ কর।
বাটা বাটা কত করে সব?
মুখ খারাপ
কি
বাটা বাটা
বন্ধ কর।
বাটা তিনশো।
কত করে দুটো তিনশো আছে।
হ্যাঁ,
তারা দিয়ে তো ছোট
মাছ মাছই দেবো,
খালি হাফ হাফ দাম, হাফ হাফ দাম।
মির্গের কাঠি নাকি?
আমার নীতি ধরা
পুটি নেবেন নাকি? পুটি নেবেন? বিলের পুটি।
মির্গের কাঠিটা বাদ দিতে, মির্গের কাঠিটা বাদ দিতে।
দেবো, তিন দেবো, হ্যাঁ দেবো।
এই যে খালি হাফ হাফ দাম হয়ে গেল, হাফ হাফ দাম হয়ে গেল। আসেন আসেন আসেন, হাফ হাফ দাম, হাফ হাফ দাম। দশ টাকা আছে, দশ টাকা।
তোমার টাকা হাতে নিয়ে ধরো।
এবার ঠিক হলো?
এই বাচ্চা ফুটি করে বিক্রি হয়েছে
ওই তো নিচ্ছে।
বড় টাকা
এই যে খালি হাফ হাফ দাম, হাফ হাফ দাম।
কষাইখানায় করবা
আসেন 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 ও খদ্দেরা,
আর এই লোকটা মাছ নেবে, বাটা মাছ
খালি হাফ হাফ দাম, হাফ হাফ দাম।
না তো আবার বিক্রি হয়।
দুইশো, দুইশো, আর দুটো লাগবে।
হয়েছে কম করে নাও। আজ ওজন দেখার পরে কইছি কথা বলবো বাটা নাই তো ভাই।
দুইশো পঁচিশ গ্রাম হয়ে গেল।
আরে তিনশো করে দাও।
আরে তিনশো পঁচাত্তর হচ্ছে সত্তর টাকা দিও, যাও। নিলে যতক্ষণ ঠিক করে নাও, যাও, আমিও ঠিক করে নিচ্ছি।
বলবা যে মাছ পঞ্চাশ দিলাম।
এই নাও। এই যে খালি হাফ হাফ দাম, হাফ হাফ দাম।
আরে
আসেন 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 আসেন, হাফ হাফ দাম হয়ে গেল। ওই যে বাটা কুড়ি টাকা করে খাওয়াবো।
কত মাছ দিচ্ছে? আর দুটো জিনিস কিন্তু আড়াইশো হবে। মাছ কারোর না বলে মুখ দিয়ে তাই করে দিই। আড়াইশো হলে একশো কুড়ি টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা। মানুষের
এই যে হাফ হাফ দাম হয়ে গেল, হাফ হাফ দামে।
নীতি ধরা মাছ।
কাকলে পঞ্চাশ টাকা শ, আড়াইশো একশো টাকা, চল্লিশ টাকা শ নিলাম, নাও দেবো।
আরে নারাজ
এই যে এই যে হাফ হাফ দাম হয়ে গেল দাদা, বলো।
রাত কটা কত করে?
তিরিশ টাকা দাদা।
বটি কত
হ্যাঁ কি কোন পুটি?
বটি কত?
কুড়ি টাকা শ, কুড়ি টাকা শ, কুড়ি। এই যে বেঁচে বেঁচে দিচ্ছে এখান থেকে, মাছ বাছার টাইম পাইনি।
তো এই বটি দুইশো দে,
আর বাটা এই টাকা দেবো কি?
তিনশো পঞ্চাশ টাকা নে, চাপা দেবে না টাকা।
কি তিনশো পঞ্চাশ টাকা হয়?
বটি তিনশো পঞ্চাশ টাকা নে,
পঁচিশ টাকা কেবলই বেচলাম আমি।
এ তো বেশি, আমি তো বলছি
তিনশো সত্তর টাকা দাও, যাও।
তিনশো গ্রাম আছে।
না না চল্লিশ টাকা আছে। তিনশো সত্তর টাকা, তিরিশ টাকা একশো। কিরম কথা বলছি?
তোমার ভুল বললাম আমি, কুড়ি টাকা সব বললাম না?
হ্যাঁ,
হ্যাঁ তাহলে তিনশো ষাট টাকা।
ষাট টাকায় পঞ্চাশ টাকা বলেছি।
এই টাপা দেবো, টাপা?
না, পঞ্চাশ টাকা বলেছি, এই তো বলেছি।
আচ্ছা ঠিক আছে নাও না, আরে তোমাদের সাথে বাঁচবে নাকি? মাছ বাঁচতে পারলাম না বুঝলে, বাঁচার আগে বিক্রি হয়ে যাচ্ছে। এই দেখো তিনশো মাছ বাঁচতেই পারলাম না আমি।
ও, এটা কি অরিজিনাল তেলাপিয়া নাকি?
কি এটা? হ্যাঁ মনে পড়ে না।
কত করে?
কাকলে পঞ্চাশ টাকা সব বেচে, আর গড়ে নিলে পরে চল্লিশ টাকা সব নেবো, আড়াইশো একশো টাকা। এই দেখো মাছ একদম জ্যান্ত। এগুলো তিনশো গ্রাম পঞ্চাশ টাকা, বড় পনেরো টাকা সব। বিলের রুই।
মাছ হয়নি তো।
হুম
কত করে নিবি?
তিরিশ টাকা সব বললাম,
হ্যাঁ, নামিয়ে ওই টাকর বাকর টাকর করতে করতে হয়ে যায় বেলা। আমি আলো তলায় বস।
তিনশো পঞ্চাশ টাকা পুঁটি নাও। হুম হুম
বড় দুশো গ্রাম রাখ,
তোলো তোলো তোলো
বড়গুলো দিবি, বেশি দিবি না, দুশো গ্রাম।
এটা তিনশো গ্রাম পঞ্চাশ টাকা। বাটা সাড়ে তিনশো গ্রাম একশো টাকা। বাটা কিনে না, মাছ থেকে তুলে গেলে হবে না।
নাও,
কত হয়েছে? পঞ্চাশ টাকা। আর এদিকে একশো দশ।
ষাট টাকা, একশো দশ। মুখ বাদ হবে না, এর নিয়ে যাও।
কত নেবা কাকা? খালি মুখ যখন বলো তো।
খালি হাফ হাফ দামে, হাফ হাফ দামে।
আমি কত নেবা তারপর দামও বলবো।
মাছ পচা টচা না তো আবার?
না না ভালো মাছ।
তুমি নিবা কত সেটা আমার খালি একবার বলো তো একটু।
এই যে হাফ হাফ দামে দিলাম, হাফ হাফ দামে দিলাম। এই যে শোল হবে, লাটা হবে, দেখতে পাচ্ছেন এই মাছ কটা।
পঁয়তাল্লিশ টাকা ধরবো। কখন আসছে সব?
খালি হাফ হাফ দাম, হাফ হাফ দাম।
আরে কত হয়েছে বলো? আরে কি তুলেছিস? গাড়ি তুলেছিস তো?
হুম
কত করে একই দাম ধরে ধরো।
কি বেচে নিলে পঞ্চাশ টাকা, আর গড়ে নিলে চল্লিশ টাকা, চল্লিশ টাকা শ।
এটাও ষাট, এটাও ষাট। ধরলে হচ্ছে তোমার পঞ্চাশ টাকা। আচ্ছা এটাও কুড়ি টাকা করে ধরবা। এরকম ধরো, আজকে আজকে
সব ভালো মাছ, জ্যান্ত একদম।
টাকা হবে না, আগে থেকে আশি টাকা।
বিশ টাকা ফেরত দাও, আমি কাটিয়ে বলি নাই, নষ্ট হয়ে যাবে। আয় ছেলে লাগালাম ছেলে।
খালি হাফ হাফ দাম, হাফ হাফ দাম। এনে পাচ্ছ।
বুঝতে দিও। হ্যাঁ
হ্যাঁ এই যে এই মাছগুলো তো ভালো জ্যান্ত মাছ, রোদ দূর পড়ে গেল। এই যে এই মাছটা দেখো ভালো মাছ, মাছ ছোট হলে মাছ ভালো। এই যে মাছগুলো,
তুমি তো কেবলই বললে আমি নিজে ধরা
হ্যাঁ দেখো এই মাছগুলো দেখো, দারুণ মাছ দিয়েছি।
টাকা লাগবে না,
হুম চাপা
মাছ।
দুইশো হলো, দুইশো। হ্যাঁ খুচরো পয়সা ঝামেলা, আমাদের খুচরো টাকা নেই, দেখেন দশ টাকা নোট একটাও নেই, ওই জন্য বললাম দুশো করে দিচ্ছিলাম।
সোনার মতো না, রূপোর মতো।
দুটো মাছ লাগতো, আপনি নিজে হাতে তুলে নেন, দুটো নেন, আমি আর দেবো না।
হ্যাঁ ওই একটাই খাও। সাড়ে তিনশো গ্রাম একশো টাকা।
একটু কম্প্রোমাইজ করতে হবে বুঝলেন, খুচরো পয়সার ঝামেলা না।
ঝামেলা ভাই।
রাস্তার এই পাশে কেন? ওই পাশে
ওই জায়গায় কি হলো? ওই জায়গায়
পাল্লাটা এখানে টিক টিক করছে, ওই জন্য কম বেশি হয়ে যাচ্ছে।
তোমার এই কাকলা কত করে?
পঞ্চাশ টাকা সব দিলাম, পঞ্চাশ।
হ্যাঁ ধরবো তো।
এই দেখো দাদা, দেখে নাও।
দেখেছি তো, আর দেখা
হ্যাঁ ও ভিডিও করছি। এই খালি হাফ হাফ দাম, খালি হাফ হাফ দাম।
এখানেই বসতে বেরোবে।
বিলের বিলের সবই বিলের মাছ। কি রে লাঠা টাটা সব লাভ দিয়ে চলে যাচ্ছে তো।
কেটে যা কাছে যাবে সব
আমি বাজারে তো পাইছি তাই তো। হ্যাঁ
আরে ছেলে খাওয়াবো, ছেলে রায়েক বাটা গঙ্গার দাঁড়াই করে বিক্রি।
কেটে যে ধরবে
হুম আয় বেরিয়ে, আমরা দাঁড়ায় পড়ে গেছো।
তুই কখন আইছিস?
কে আমি? আমি তো
পাস হয়ে গেছে গাছ, এইটাই তো অসুবিধা হয়ে গেল না।
কত ভাই?
পনেরো টাকা সহ দা সব করে নেবে
এই গর্ত চলে বেরো।
না? না আমি ঠিক করে নিচ্ছি।
চলে যাচ্ছে। দুশো, হ্যাঁ সব না পাও, সব না পাও না ভাই, দুশো টাকা
এটা কালবাউস, ভালো মাছ তো, খুব মিষ্টি মাছ।
দিতে হবে না।
অত লাগবে না, অনেক হয়ে গেছে।
পাঁচশো দেবো না, এটা নামে রাখবো।
নিয়ে আইছে ওখানে গঙ্গার ওটা
সাড়ে তিনশো হচ্ছে, পঞ্চাশ টাকা দাও, পঞ্চাশ টাকা।
একদম।
সাড়ে তিনশো হচ্ছে, পঞ্চাশ টাকা বলে দিই।
আরে বাবা, আমার এটা বাবা।
আর কি দেবো বলো? হ্যাঁ
আরে কি হয়েছে বলো তো?
কি হচ্ছে?
এই তো,
মানে রেকর্ড হচ্ছে।
দুইশোর কাছে চলে আসছে না। দশ টাকা, দশ টাকা বাবা, এই মাছ হয়ে গেছে বাচ্চা, এই গাছে বিলের মাছ, আর আমাদের আছে নিচে ধরা মাছ। এই মাছ ভালো, নিচে ধরা মাছ সাড়ে তিনশো গ্রাম একশো টাকা।
এ তোমার ট্যাপা দিচ্ছিলাম, খুঁজে বেড়াচ্ছিলাম তোমার। এই যে গুসাই, ট্যাপা নিলে না? নিলে না? ওই তো তোমার ডাকছিলাম আমি। এই কটা চল্লিশ টাকা দাও, যাও সব কটা।
বাজার গাড়ি উঠা নিষিদ্ধ, তাই না?
হ্যাঁ
মাছ বাড়ি বলো যে ওখানে বাজার গাড়ি উঠা নিষিদ্ধ।
মাছ দেখতে ভালো লাগে। খালি হাফ হাফ দাম, হাফ হাফ দাম হয়ে গেল, হাফ হাফ দাম হয়ে গেল। হ্যাঁ ও কটা সব কটা পঞ্চাশ টাকা দিদি।
আর অল্প কটা আছে। এই যে মূলো খরচা, মূলো খরচা,
ট্যাপা নেবে না? ট্যাপা দেবো না। পঁচিশ টাকা, পঁচিশ টাকা সব। আচ্ছা কুড়ি টাকা করে ধরছি নাও। দুটো ফুটি দিয়ে দেবো,
এই যে মূলো চচ্চড়ি গঙ্গার
আড়াইশো দিয়ে দিলাম দিদি। হ্যাঁ আড়াইশো হয়ে গেছে, আর দুটো মাছ লাগবে। খুচরো দশ টাকা নেই আমার কাছে, খুচরো
চল্লিশ টাকা বলে টাকা টুকা দিয়ে
সাড়ে তিনশো গ্রাম একশো টাকা।
খুচরো দশ টাকা নেই, দশ টাকা নেই খুচরো, ওই জন্য বলছিলাম পঞ্চাশ টাকা করে দিই। দুশো কুড়ি গ্রাম হয়ে গেছে, দুটো মাছ লাগবে।
টাকা মাছ দিয়ে চল্লিশ টাকা বললে
দেবো দেবো,
এক কথা মাছ ফেলে দিচ্ছি সব
তা থাক,
রাগ করে বেচতেছি মাছ।
ওই আড়াইশো বানায় রাখি,
সাড়ে তিনশো গ্রাম একশো টাকা।
ওই কাকলে কত করে গো?
এই দেখো
রাখলে পঞ্চাশ টাকা সব, আড়াইশো একশো টাকা, আড়াইশো একশো টাকা।
দুশো ছাপান্ন আছে। দিয়ে দিলাম। আমার আবার মন হচ্ছে অন্যরকম।
হুম
নিচেই করে
আর ওই শোল টোল কত করে?
দুইশো টাকা করে, দুইশো।
এই যে ফুরোয় গেল,
কোনটা? এগুলো দেড়শো টাকা করে নেবো।
ফুরোয় গেল।
দেখেন একদম জ্যান্ত মাছ, নষ্ট হবে কি করে?
কাটলে কত করে?
কাকলে পঞ্চাশ টাকা সবই আয়। আরে একটা মাছ রেখে কি করবো বলেন? নেন
হ্যাঁ সবই তো খাইছে আজকে।
সাড়ে পাঁচশো আছে। হুম,
এই যে পুটি খাও, পুটি খাও, পুটি খাও,
হ্যাঁ ওই আপনি আশি টাকা দেন। নেন, আর দিয়ে দিলাম
পুটি খাও, পুটি ধরে খাও, ধরে খাও।
আশি টাকা দেন, যান ছয়শো দিয়ে দিলাম।
গঙ্গার পুটি দেখো কিরকম জিনিস, ভালোই লাগে।
আরে ছি ছি, আরে দুই কেজি ও তো মাছ বেচার আগে বিক্রি হয়ে যায়। আসেন আসেন আসেন, এই যে জ্যান্ত কাঁকড়ে হয়ে গেল। হ্যাঁ চল্লিশ টাকা সহ দিলাম, চল্লিশ।
এই যে পুটি ফুরে গেল, পুটি ফুরে গেল, সবই ফুরে গেছে, আর অল্প কটা আছে।
হ্যাঁ আড়াইশো করে একশো টাকা, তিনশো হয়ে গেল দেবো।
হ্যাঁ কোম্পানির মাছ, কোম্পানির মাছ।
হ্যাঁ হবে। এই কুড়িটা টাকা তো।
ভালো মাছ ছিল।
হ্যাঁ হবে, কুড়িটা টাকা তো। একশো চল্লিশ পেতাম, কুড়ি টাকা দিচ্ছি আর একশো কুড়ি টাকা পাবো, মনে রাখিস।
তুই কবে কত? একশো
একশো চল্লিশ। দেখেছিস কেমন তাহলে ঠেটা।
নিবি? কুড়িটা নিবি?
দে কেন দাও তো, তোমার মাছ ধরে দিলাম কাকা।
তাহলে তিরিশ টাকা পাচ্ছি আমি, তিরিশ তিরিশ টাকা দেখলাম।
হ্যাঁ তিরিশ টাকা পাবি তুই, দেড়শো টাকা আর কুড়ি টাকা দিয়েছিস।
আর অল্প কয়টা আছে,
ওনারা কি বললো, ফোন পে টাকা দেবে বললো, তা আছে তো ফোন পে।
তারপরে খাবো, এখন খাবো না, আমি সেল করে নিয়ে কটা।
হ্যাঁ না হেভি সুন্দর মাছ। হ্যাঁ থাকলে পঞ্চাশ টাকা সব, পঁয়তাল্লিশ করে দিচ্ছি নাও। এই আড়াইশো একশো টাকা নিয়ে যাও কাকলে। এ আজকের মাছগুলো তাজা ছিল দেখো,
এই তিনশো গ্রাম পঞ্চাশ টাকা, টের পাচ্ছিস না? কি একটা হরিদারি বাজে গেছে।
আজকে মাছের।